অতীত ভূলতে কিংবা অবসরে বিনোদন নিতে যারা স*ম্পর্কে জড়ায় তারা মারাত্মকভাবে বিপজ্জনক হয়। এরা নিজের সুবিধা এবং স্বার্থ ছাড়া দ্বিতীয় আর কিছুই ভাবে না। নিজে ভালো থাকতে দিনের পর দিন তারা অন্যের সময় এবং অনুভূতি ব্যয় করে তাকে প্রচণ্ড নিঃসঙ্গ করে দেওয়া এদের কাজ। ওরা আসলে ভালোবাসে না, ভালোবাসার ভান করে মাত্র। অবসরে এরা নিজেদের নিঃসঙ্গতা দূর করতে মানুষের আবেগ এবং বিশ্বাস নিয়ে খেলা করে। খেয়াল করে দেখবেন, এই ধরনের মানুষ সবসময় নিজেদের খেয়াল মতো বা সুবিধা অনুযায়ী সময় দেয়। আপনার মন খারাপ কিংবা একাকিত্বে বা প্রয়োজনে কখনোই এদের নাগালও আপনি পাবেন না। আপনার অনুভূতি, আপনার সময় ব্যয় করে যখন আপনার প্রতি এরা আগ্রহ হারিয়ে ফেলে, ঠিক তখন থেকেই এরা আপনাকে অ্যাভয়েড করা শুরু করবে। আসলে প্রচণ্ড রকমের মাইন্ড গেম খেলে এরা। নিজের কোনো প্রকার দোষ না রেখে সম্পর্ক থেকে বের অনায়াসে এরা ব্যস্ততা আর পরিস্থিতির অজুহাত এড়িয়ে চলে, যাতে করে নিজেই আপনি এই সম্পর্ক থেকে বের হয়ে যান। অতীত ভূলতে কিংবা অবসর সময় কাটা সব মানুষ ঠিক এমন মানুষদের বেছে নেয় যারা প্রতিশোধ কখনোই নিবে না বা নিতে পারবে না। এই ধরুন একটু ইমোশনাল, লাইক আপনার ভালোবাসা লোভী সর এবং শান্ত স্বভাবের মানুষগুলো তাদের পছন্দের প্রথম কাতারে থাকে। এই ধরনের মানুষেরা চালাক চতুর মানুষ একদম পছন্দ করে না। নিজের দিকটা এরা ঠিকঠাকভাবে সামলে রেখে সম্পর্কটাকে ভাসমান অবস্থায় রেখে দেয়। যে কোনো মুহূর্তে যে কোনো সময় এরা সম্পর্ক থেকে বের হয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এই সকল ভণ্ড মানুষেরা যেমন চায় তেমন যদি না পায় তখন আর এই সম্পর্ক তারা রাখে না। সম্পর্কে যদি সিরিয়াস হয়ে যান বা সত্যি যদি ভালোবেসে থাকে, তবে যে কোনো উপায়ে তারা এই সম্পর্ক থেকে সরে দাঁড়াবে। এরা আসলে চায় এদের মতোই যারা টাইম পাস করে তেমন মানুষ। সিরিয়াস হয়ে গেলে বাস্তবতা, পরিস্থিতি আর পরিবারের অজুহাত এরা সম্পর্ক থেকে মুহূর্তেই সরে যায়। আপনার প্রয়োজন ফুরিয়ে গেলে এরা তখন ছোটে নতুন কোনো মানুষের সন্ধানে বা নতুন কোনো টার্গেট। এরা আসলে কারোর জীবনেই স্থায়ী হয়ে আসে না। তাই আমি আবারও বলবো, যারা অতীত ভূলতে এবং তাই আবারও বলবো যারা অতীত ভূলতে এবং অবসরে বিনোদন নিতে সম্পর্কে জড়ায় তারা খুব ভয়ঙ্কর হয়ে থাকে, বিপজ্জনক হয়ে থাকে। এরা নিজের সুবিধা ছাড়া দ্বিতীয় আর কিছুই ভাবে না। এই ধরনের মানুষদের কাছ থেকে নিজেকে সবসময় সাবধানে রাখার চেষ্টা করবে। আমাদের সমাজে এমন সম্পর্ক কিন্তু অনেক দেখা যায়, যেটার কারণে অনেকের সংসার ভেঙেও যায়। এই ধরনের লোকেরা নিজে ভালো থাকার জন্য অন্যের সময়, অন্যের অনুভূতি, সময় সব কিছু কাজে লাগিয়ে নিজে ভালো থেকে তাকে একদম নিঃসঙ্গ করে দেওয়াটাই তাদের মূল কাজ। আপনার ভালো লাগা, আপনার প্রয়োজন কোনো কিছুতেই আপনি তাদেরকে কাছে পাবেন না। তাই বলবো সবসময় এই ধরনের সম্পর্ক থেকে নিজেকে বিরত রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।